ভাই সব, আজ আমি একটা ঘোষণা দিচ্ছি, নরসিংদীর কলা খাওয়া আইনত নিষিদ্ধ।
কারণ এই কলা খাইলে প্রেমে পড়া যায় মানুষ। আমি নিজে খাইছিলাম দুইটা, এখন দেখি কলা না খাইয়া এই যে এই কলার দিকে এমনি চাইয়ে থাকি।
এখন গ্রামের ছেলে পুলে সবাই ভয় পাইছে, কেউ আর কলা খায় না। কলা না খাইয়ে শুধু করে কি এই ছবি তুললা সেলফি তুললা রাখে, ভয়ে না জানি প্রেমে পড়া যায়। একদিন এক বুড়ো কাকাইয়া বলল কি, বাবা আমি এই কলা খাইয়া প্রেমে পড়বো না, কারণ আমার তো বয়স হয়েছে। আমি বললাম, কাকা বয়সে প্রেম হয় না, প্রেম হয় হলো কলা।
এখন আমি একটা গবেষণা করছি, কলা, প্রেম আর নরসিংদীর মাটি, এই তিনটার মধ্যে সম্পর্ক পাইলেই আমি ডক্টর শফিক হয়ে যাব।
No, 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 no.
ততক্ষণ পর্যন্ত ভাই সাহেব এই প্রেমে না পড়তে চাইলে এই যে এরকম এই যে কলার দিকে চাইও না, কলা দেখলে হাসিও আসে প্রেমও আসে। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, আর শর্ট ভার্সনটা দেখো। আগের পর্বে আমি এই কলা নিয়ে এক্সপেরিমেন্ট করছিলাম।